আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। তো আজকে ইমার্জেন্সি কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। আর নতুন হয়ে থাকলে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং যাদের মহামন গাড়ি ভালো ফ্রেশ কন্ডিশন দরকার তারা আমাদের সঙ্গে ইমার্জেন্সি যোগাযোগ করুন। আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো এবং কত সালের গাড়ি কত ঘন্টা মানে চলছে সব কিছু আমরা বলে দিব। তো সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। গো গাড়ির মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা ফিটিং হয়েছে না এবং কাজ কাম নাই, একদম জেনুয়ালভাবে গাড়ি, নাঙ্গল সহ বাইশ সালের গাড়ি, মানে একুশ সালের লাস্টের গাড়ি, বাইশ সালের দড়ি। তো এটা তিন হাজার পঞ্চাশ ঘন্টা হয়েছে, দামাদামির কোনো অপশন নাই, আট লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে। তো অবশ্যই যারা যারা দরকার তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, একদম ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর যদি কেউ ওই গাড়ি বিক্রি করে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো অবশ্যই। তো চলুন আজকে পুরাখানি মূল ভিডিও আমরা দেখে আসি। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সাপোর্ট করুন এবং আমাদের পাশে থাকুন এবং আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। তো আমাদের নাম্বারটি বলে দেই, শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।